বুঝছেন কিনা? যেমন ধরেন সৌদি আরবে গুনার কাজ অনেকে বলে এটা করছে, এটা করছে, এটা করছে, কিন্তু তারা সালাত প্রতিষ্ঠা করে, নিজেরা পড়ে এবং সালাতের থাকে, গুনার অনেক কিছুই তারা করে, তারপরেও তারা তাদের বিরুদ্ধে বিদ্রোহ করাটা হারাম হবে। এই জন্য বুঝছেন কথাটা, তাদের বিরুদ্ধে বিদ্রোহ করার কোনো সুযোগ ইসলামে দেয় নাই। তো আমার দেশে করতে পারবে কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিষেধ করেছেন জুলুমকারী আমিরদের বিরুদ্ধে যুদ্ধ করতে যতক্ষণ তারা সালাত আদায় করে। এটা কেন আনছেন? কারণ এটা এই আমিরদের বিরুদ্ধে যতক্ষণ পর্যন্ত সালাত আদায়কারী হয়, আমাদের দেশে সালাত আদায়কারী নাই, এগুলি বহুত আগে শয়তান হয়ে গেছে, এগুলি কথা বলতেছি না আমি। মানে যেখানে বলতেছি যে যেখানে ইমামরা সালাত আদায় করে, ইমামরা নামাজ পড়ে, ইমামরা নামাজ প্রতিষ্ঠা করে, ততক্ষণ পর্যন্ত সেই জায়গাতে তাদের ইমামদের বিরুদ্ধে যুদ্ধ করতে রসুল নিষেধ করেছেন। যুদ্ধ করলে কি হবে? বেদাতি কাজ হবে। যুদ্ধ করলে বেদাতি কাজ হবে, বুঝছেন কিনা? যেমন ধরেন সৌদি আরবে গুনার কাজ অনেকে বলে এটা করছে, এটা করছে, এটা করছে, কিন্তু তারা সালাত প্রতিষ্ঠা করে, নিজেরা পড়ে এবং সালাতের থাকে, গুনার অনেক কিছুই তারা করে, তারপরেও তারা তাদের বিরুদ্ধে বিদ্রোহ করাটা হারাম হবে। এই জন্য বুঝছেন কথাটা, তাদের বিরুদ্ধে বিদ্রোহ করার কোনো সুযোগ ইসলামে দেয় নাই। তো আমার দেশে করতে পারবে কিনা এ বিষয়ে বিস্তারিত লিখেছি আমার ফাতাওয়াল হামাবিয়াল কুবরার মধ্যে 774 নম্বর টিকার মধ্যে ভালো করে পড়বেন, বিস্তারিত লিখেছি। মানুষ কিছু শর্ত পূরণ করতে হয়, সব কিছু এমনি করা যায় না। আপনি যদি কোনো সামর্থ্যবান হন এবং ক্ষতি কম করে হন, ক্ষতি কম করে হন এবং আপনি যদি কোনো এর চেয়ে উন্নত ব্যবস্থা করতে পারবেন বলে শিওর হন, তখন শুধুমাত্র আপনি বিরুদ্ধে দাঁড়াতে পারবেন, না বিরুদ্ধে দাঁড়াতে শরীয়ত অনুমোদন করে না। আর আমরা এখন কি করেছি, এত যুদ্ধ করে কি করেছি, আজকে কি পাইছি? পাইছি বহুত্ববাদ, পাইছি বহুত্ববাদ, লালনবাদ, পালনবাদ, এগুলি আমরা পাইছি, আল্লাহ মাফ করুন। এরপর শোনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যে এদের বিরুদ্ধে যুদ্ধ করা যাবে না। যারা এই ইমামদের যুদ্ধ করে তাদের কি বলা হয়? খাওয়ারেজ। বুঝে আসছে কথাটা? তো খাওয়ারেজদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উপরে আমাদেরকে সাবধান করে দিয়েছেন।